দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ, খেলা শেষ রাজ্য সরকারের, বিপদে পড়ে গেলেন রাজ্যের মুখ্য সচিব। মুখ্য সচিবের বিরুদ্ধে বিরাট বড়সড় ভয়ঙ্কর পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। ফের নিয়োগ দুর্নীতি মামলায় এবার রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ পাঠালো কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য সিবিআইয়ের তরফ থেকে রাজ্যের কাছে যে অনুমোদন চাওয়া হয়েছিল, সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কতদিনের মধ্যে নেওয়া সম্ভব হবে তা জানতে চেয়ে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। আগামী তেসরা এপ্রিলের মধ্যে এ নিয়ে রিপোর্ট না দিলে হাজির হতে হবে আদালতে। নির্দেশে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। নিয়োগ দুর্নীতির জামিন সংক্রান্ত মামলায় এই নোটিশ জারির আগে একাধিকবার মুখ্য সচিবকে জানাতে চেয়েছিল আদালত, কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত ধৃত কুন্তল ঘোষ ও নীলাদ্রি ঘোষের জামিন মামলার শুনানি ছিল বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি অজয় গুপ্তের ডিভিশন বেঞ্চে। সেখানেই নিয়োগ দুর্নীতির তদন্ত বিচার প্রক্রিয়া শুরুতে সিবিআইয়ের অবিলম্বিত ভূমিকায় প্রশ্ন তোলে আদালত। এরপরই সিবিআইয়ের বক্তব্যের প্রেক্ষিতে এই নির্দেশ, যাতে করে আগামী তেসরা এপ্রিলের মধ্যে নিয়োগ দুর্নীতি মামলার সমস্ত রিপোর্ট নিয়ে হাজিরা দিতে হবে আদালতে। আর সেই আদালতের অর্ডার যদি অমান্য করে তাহলে তার জন্য ভুগতে হবে বিরাট বড় সাজা। আর এইদিকে আজ সকালে নিয়োগ দুর্নীতি মামলায় ফের অভিযান শুরু করে দিয়েছে ইডি। কলকাতার ছয় জায়গায় একযোগে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। লোকসভা ভোটের আগে তদন্তকারী সংস্থার এক বিরাট বড় পদক্ষেপ। চেতলার পরিবহন ব্যবসায়ী বিশ্বরূপ বোসের বাড়িতে অভিযান চলছে, সেই সঙ্গে লেকটাউন বিরাটিতে অভিযান শুরু করেছে তদন্তকারীরা। আদালত দ্রুত প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছে, সেই কারণেই তৎপরতা তুঙ্গে উঠেছে। তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ করার পরেই বিচার প্রক্রিয়া শুরু হবে। সে কারণে ফের নিয়োগ দুর্নীতি তদন্তে তেড়ে ফুড়ে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। অন্যদিকে গরু পাচার মামলায় রাজ্যে ক্ষুদ্র শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশি চালাচ্ছেন তারা। অনুব্রত মণ্ডলের সঙ্গে যোগাযোগকে কেন্দ্র করে এই তল্লাশি অভিযান বলে জানা গিয়েছে ইডি সূত্রে। তাহলে কি এবার লোকসভা ভোটের আগেই তৃণমূল শেষ হতে চলেছে?